Hi friends, welcome to my new vlog. তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছ এখনও রাত্রি হয়ে আছে, তিনটা সাড়ে সাতচল্লিশ বাজে এখন। তো এখন যাচ্ছি মুড ফ্রেশ করার জন্য পার্কে। ও আমার সঙ্গে আছে বলতে আমি ওদের সঙ্গেই যাচ্ছি আর কি। তো আছে নুরশিদ ও আলী। চলো আমরা যাই এখন পার্কে। যে দেখতে পাচ্ছ নুরশিদ ও আলী আছে আমার সঙ্গে, যাচ্ছি। ও একদম ফাঁকা রাস্তা, ও এই লাইটগুলো ব্লিঙ্ক করছে দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে একটা জিম সেন্টার, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে অনেক মেশিনারি হয়তো দেখতে পাবে, ভিতরে আছে। এই যে দেখতে পাচ্ছ সৌদিতে এরকম পাশে পাশে রাস্তার পাশে পাশে গাছ লাগানো থাকে। এটা হচ্ছে একটা ফুলের গাছ, তো এখন ফুলগুলো ঝরে গেছে। ও এই ফুলটা অনেকটাই সুন্দর, একটা আলির ছবি ছিল। এই যে দেখতে পাচ্ছ ফুলের ছবি এরকম ছিল এই গাছ, এই গাছগুলো এখন এতে ফুলের যে ফলগুলো আছে সেগুলো ধরেছে। ও এখানে একটা তালের গাছের মতো আছে, এটা কিন্তু তালের গাছ না, যদি তোমরা ভাবো এটা তালের গাছ, এটা কিন্তু তালের গাছ না, এটা অন্য একটা গাছ। আর এটাতে ফুল ধরে বড়। তো এখানে আর একটা ইন্টারেস্টিং বিষয় যে এই যে তোমাদেরকে দূর থেকে দেখে লাগবে যে এগুলো তালের গাছ, সেম টু সেম তালের গাছের মতো দেখতে। এখানে অনেকই লাগিয়ে রেখেছে, তোমরা দেখতে পেলে ওখানে একটা আছে, ওখানে একটা, এ আমি যাচ্ছি একটা, পেছনে একটা রেখে এলাম, ওইখানে একটা, ও এই সামনে আর দুটো আছে। তো এরকম করে করে লাগিয়ে রেখেছে, কারণ এগুলোতে যে সৌন্দর্য আছে সেটা বাড়বে, একটা ছায়া থাকবে, পরিবেশটা ভালো হবে। ও এটা হচ্ছে মসজিদ, আমাদের রুম থেকে বাস তিনশো মিটার দূরেই এই মসজিদটা অবস্থিত। এই যে দেখতে পাচ্ছ ইউনিভার্সাল কোল্ড স্টোরেজ, এখানে অনেক কিছুই সস্তাতে পাওয়া যায়। তো তোমরা কখনো যদি বাজার করার ইচ্ছা থাকে তো এখান থেকে একবার ঘুরে যেও, তো জানতে পারবে এখানে রেটগুলো কীরকম। ও অপর পাশে আছে এরকম একটা খালি বিল্ডিং যেটা এখনও হচ্ছে। ও এখানে অনেকগুলি বিড়াল থাকে দেখতে পাচ্ছ। ও এই যে সামনেই সামনে এখানে বাচ্চাদের জন্য রক ক্লাইম্বিং, যারা বুঝো তারাই বুঝতে পারবে একমাত্র। এটা হচ্ছে রক ক্লাইম্বিং বলতে যে পাহাড়ে ওঠে, যারা পাহাড়ে ওঠে তাদের জন্য। তো এখানে ওই প্রশিক্ষণটাও দেওয়ার জন্য বাচ্চাদের জন্য কত সুন্দরভাবে এটাকে রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ রক ক্লাইম্বিংয়ের জন্য। এখানে আসলত রক ক্লাইম্বিংটা হচ্ছে যে পাহাড়ের গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র এ থাকবে, যাতে দুইটি আঙুল বা একটা হাত বিশিষ্টভাবে কিভাবে একটা মানুষ উঠতে পারবে সেটা শেখানো হবে, বা এটা নর্মালি বাচ্চাদের খেলনার পারপাসের জন্য। এখানে আছে অনেক দোলনা, তার পারপাসের সত্ত্বেও এই যে দেখতে পাচ্ছ এই দোলনাগুলিও আছে। ও এটা যদি গাছে বানানো থাকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগবে। তো এটাও দেখতে পাচ্ছ, এটা বাচ্চাদের খেলনার জন্য, এটা অনেক শক্তভাবে বানানো আছে। ও এখানেও আছে, যাতে এই যে রশি বা দড়ি যেটাই বলবে তোমরা, সেটাতে সেটার মধ্যে উঠে কিভাবে খেলা করবে বাচ্চারা, যেরকম পুলিশ ফোর্সের ট্রেনিং দিয়ে এভাবে এইভাবে উঠতে হয় সেরকমভাবে দিয়ে আছে এগুলোকে। হুম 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 আলী এবং নুরশিদ খেলা করছে, কত সুন্দর দোলন দোলনা খেলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইভাবে আর কি আমাদের এখানে মজা করার সময় কিছুটা সময় ঘুরে বেরিয়ে আমরা বেশিরভাগ পার্কে আসি বেড়াবার জন্য। ও এখানে সব কিছু বাচ্চাদের খেলবার জন্য, কারণ বাচ্চারা বেশিরভাগ এখানে থাকে, ও ওরা এন্টারটেনমেন্ট হয় যেন, তার জন্য এই জায়গাটাকে এইভাবে বানিয়েছে। এই যে মিস্টার নুরশিদ, এই যে মিস্টার আলী। তো আর এই যে দেখতে পাচ্ছ অনেক অনেক বালি, ও এত পাতলা বালি যে তুমি যদি চেষ্টা করো যে শু পরে আসবো, শুতেও ঢুকে যাবে, এত পাতলা। ও আলী আজ খুব মজা পাচ্ছে, এত দোলনা খেলছে সে, আজ মনে হচ্ছে সে তার মনটা পুরো খুব সুন্দর হয়ে আছে, বলতে ফুরু ফুরু আর কি।
আমিও ট্রাই করি। তো অনেকক্ষণ ধরে আমাদের দোলনা খাওয়া ও অনেকক্ষণ ঘোরাফেরার পর চারটা একুশ বাজছে এখন। তো চলো যাই আমরা আবার রুমে। আজকের জন্য এটুকুই, পার্ক দেখাতে পারলাম তোমাদেরকে। আবার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও ভালো করে দেখাবার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।